মহাগ্রন্থ আল কোরআন হবে আমাদের সংস্কারের প্রধান এবং মূল মন্ত্র হিসাবে, এটা হবে আমাদের রোডম্যাপ। একজন মানুষ যখন বুঝতে পারে যে তার কোনটা ভালো কোনটা মন্দ, এটার মধ্যেই তার সফলতা। এবং এটা যদি সে বুঝতে না পারে, সে শারীরিকভাবে যত সুস্থই থাকুক, সে আত্মিক দিক থেকে অসুস্থ হয়ে পড়বে। আর আত্মিক দিক থেকে অসুস্থ একজন মানুষ কখনো সুস্থ একটা নিরাপদ বাংলাদেশ সমাজ এবং পরিবার গঠন করতে পারে না। হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন আশ-শাকিরিন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের চিকিৎসক জগতের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম এনডিএফ ন্যাশনাল ডক্টরস ফোরামের আজকের এই আলোকিত আয়োজনের সম্মানিত সভাপতি, চিকিৎসক সমাবেশের সম্মানিত সভাপতি, এনডিএফ এর সম্মানিত সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন চিকিৎসক জনাব ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম অধ্যাপক, আজকের প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, ন্যাশনাল ডক্টরস ফোরামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার মাহমুদ হোসেন ভাই, ন্যাশনাল ডক্টরস ফোরামের সম্মানিত সহসভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকে প্রোগ্রামে একটু পরেই প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত। বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামে অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত চিকিৎসক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে চিকিৎসা সমাবেশ নানান কারণে গুরুত্বপূর্ণ। আমি ঢোকার পরে ব্যানারটি দেখতেছিলাম যে একসময় পেশাজীবী অঙ্গনে আমাদের বলা হতো আন্দোলনে পেশাজীবীদেরকে এগিয়ে আসতে হবে। এখন এতটাই এগিয়েছে যে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর তিনজনই ডাক্তারদের মধ্য থেকে তারা তাদের দখলটা ইতিমধ্যে অর্জন করে নিয়েছে। আমরা আপনাদের কাছে এখানে নিতান্ত শ্রোতা হিসেবে এসেছি। আমি এখানে খেয়াল করছিলাম প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, আমাদের শ্রদ্ধেয় ডাক্তার, আজকে ডাক্তারদের শিরোমণি আরেকজন ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের এসছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই।
না, আমি বলছিলাম যে আজকে ডাক্তারদের প্রোগ্রাম, ডাক্তাররাই আলহামদুলিল্লাহ লিডিং ক্যাপাসিটিতে তারা তাদের জায়গা অর্জন করেছে। আসলে এটি হওয়ার কথা। আমি সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে বাংলাদেশ পরিচালনায় প্রথম ধাপ সংগঠন এবং পেশাজীবী অঙ্গ পরিচালনার নেতৃত্ব যেহেতু আপনাদের হাতে এসেছে, আমি বিশ্বাস করি ন্যাশনাল ডক্টরস ফোরাম আগামী দিনে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব আপনারা দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পরিষ্কার ঘোষণা করেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। গোটা কোরআন তো আরেকটা চিকিৎসক এবং চিকিৎসার গ্রন্থ, এবং সেই চিকিৎসাটা মানুষের শুধু শারীরিক চিকিৎসা করে না, বরং প্রথম চিকিৎসাটা শুরু করে কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। একজন মানুষ যখন বুঝতে পারে যে তার কোনটা ভালো কোনটা মন্দ, এটার মধ্যেই তার সফলতা। এবং এটা যদি সে বুঝতে না পারে, সে শারীরিকভাবে যত সুস্থই থাকুক, সে আত্মিক দিক থেকে অসুস্থ হয়ে পড়বে। আর আত্মিক দিক থেকে অসুস্থ একজন মানুষ কখনো সুস্থ একটা নিরাপদ বাংলাদেশ সমাজ এবং পরিবার গঠন করতে পারে না। আমাদের সমাজে চিকিৎসকদের কাছে আমরা যখন যাই, আপনারা একটা কথা আমাদের রোগী হিসাবে আমাদেরকে বলেন, মনের দিক থেকে শক্ত থাকতে হবে। আপনারা একটা কথা আমাদেরকে এও বলেন, সুস্থ থাকার জন্য সুস্থ পরিবেশ নিশ্চিত করতে হবে। আমি আজকে চিকিৎসক সমাবেশের ভাইদের কাছে, বোনদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা মানুষ সুস্থ করার জন্য, অসুস্থকে সুস্থতা দান করার জন্য যেমন চেষ্টা করেন, আমাদের এখন মূল চেষ্টায় হাত দিতে হবে। আমরা মানুষ চেষ্টা করার আগে, জীবন সুস্থ করার আগে, আমরা আমাদের প্রিয় জমিনকে আমরা সুস্থ এবং নিরাপদ করার জন্য সিদ্ধান্ত নেব। দ্বিতীয় হচ্ছে, আজকে এখানে যারা এসেছেন, আমরা প্রায় বিগত 15 বছরে একটা কথা শুনতাম, আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা এমন হবে যেন কাউকে বাইরে নিতে হয়। যিনি এই কথা বলেন তাকেই পরের দিন পত্রিকায় দেখি যে তিনি তার নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য থাইল্যান্ড গিয়েছেন, সিঙ্গাপুর গিয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক, এবং এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যা বলবেন এবং চিকিৎসার জন্য বাংলাদেশই হবে তার সবচেয়ে উত্তম ক্ষেত্র। উন্নত বিশ্বের সাথে আমাদের তুলনা করে বলা হতো আমাদের দেশ সিঙ্গাপুর করে ফেলছে।
আমাদের দেশকে পৃথিবীর অন্যান্য সবচেয়ে উন্নত রাষ্ট্রের সাথে আমরা নাকি প্রতিযোগিতায় আরও এক ধাপ এগিয়ে গেছি। আমরা সিঙ্গাপুরকে পিছনে ফেলেছি, থাইল্যান্ডকে পিছনে ফেলেছি, চায়না রাশিয়াকে পিছনে ফেলেছি। কিন্তু সেই ব্যক্তিদেরই আবার কিছু হতে না হতেই সাধারণ চক্ষু চেক আপের জন্য, নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য তাকে যখন বাইরে যেতে হয়, তখন বোঝা যায় যে তারা তাদের বক্তব্যের মধ্যেই শুধু সীমাবদ্ধ ছিল। আর ন্যাশনাল ডক্টরস ফোরাম শুধু বক্তব্য না, কাজের মধ্যে ফিরে এসে বাংলাদেশে, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের রোগীকে আমরা এই দেশে নিয়ে আসবো, আমরা তাদেরকে গেস্ট হিসাবে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আমি কোনো কোনো ক্ষেত্রে এটা খেয়াল করি যে ইতিমধ্যে এটা হয়েছে, কেউ কেউ এটা করতে পেরেছে, কারো কারো মধ্যে এই ইন্সপিরেশন আমরা ডেভেলপ করতে পেরেছি। আমি শেষ কথা যেটি বলবো সেটি হচ্ছে, আমরা যদি এই সব কিছু করতে চাই, এসব কিছুর পিছনে আমাদের সবচেয়ে বড় দিকটা হচ্ছে যে আমরা আমাদের জায়গাটা কতখানি আসলে ধারণ করতে পারছি। সম্মানিত চিকিৎসক ভাই এবং বোনেরা, সেই ধারণ করার একটা কথা বলে আমি শেষ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে সুস্থ, সুন্দর, নিরাপদ জীবনযাপনের জন্য মহাগ্রন্থ আল কোরআন দিয়ে ঘোষণা করেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি এটাকে কেউ গাইডলাইন হিসেবে, রোডম্যাপ হিসাবে, সংস্কারের মূল মন্ত্র হিসাবে ফলো করে, তাহলে তার কোনো ভয় নেই, তার কোনো উদ্বেগ উৎকণ্ঠাও নেই। এখন এই রোডম্যাপ যদি কেউ ধারণ করে, তাহলে আমাদের স্বাস্থ্য বিভাগ হোক, আমাদের পররাষ্ট্র বিভাগ হোক, আমাদের অন্যান্য অর্থনৈতিক, সংস্কৃতি, রাজনৈতিক বিভাগ হোক, প্রত্যেকটি সংস্কারের রোডম্যাপই কিন্তু আমাদের এই মহাগ্রন্থ আল কোরআনে দেওয়া আছে। আমি শুধু আজকে আমাদের চিকিৎসক ভাই এবং বোনদের কাছে অনুরোধ করতে চাই, আমরা এমন একটা পরিবেশ নিশ্চিত করতে চাই যেই পরিবেশে প্রত্যেকটা সংস্কারের জন্য মহাগ্রন্থ আল কোরআন হবে আমাদের সংস্কারের প্রধান এবং মূল মন্ত্র হিসাবে, এটা হবে আমাদের রোডম্যাপ। এবং সেই রোডম্যাপে যতক্ষণ ধারণ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনকে আরও শালীন, আমাদের আন্দোলনকে আরও গতিশীল, আমাদের আন্দোলনকে আরও প্রাণবন্ত করবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।